যেই শাহেদ ড্রোন ব্যবহার করে সেটা আপনারা এখনো দেখেন নাই। দেখেন, আপনাদেরকে দেখাই ড্রোনটা, এটা আমাদের, এটা যাচ্ছে শত্রু শত্রুর দিকে।
ভালো বেতন এবং নিরাপদ চাকরির প্রলোভন দেখিয়ে রাশিয়ায় নিয়ে ফাঁদে ফেলে অনেক বাংলাদেশিকে জোর করে যুদ্ধক্ষেত্রে পাঠানো হচ্ছে। বেসরকারি সংস্থা ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের এক প্রতিবেদনে Promises Written in Blood: How Legal Migration Turned into Forced Recruitment in the Russia বেঁচে ফেরা মানুষের বর্ণনা ও পরিবারগুলো সাক্ষ্য নিয়ে তৈরি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত দশ জন বাংলাদেশি পুরুষকে প্রলোভনে ফেলে যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেওয়া হয়েছে। অনেকে মারা গেছেন বলে আশঙ্কা করা হচ্ছে। প্রতিবেদনটি বলছে, মূলত রাশিয়ায় ভালো বেতন ও নিরাপদ চাকরির প্রলোভন দেখিয়ে বাংলাদেশিদের ফাঁদে ফেলা হচ্ছে। এই অভিবাসীরা ভাবছেন বৈধভাবে কাজের জন্য রাশিয়া যাচ্ছেন, কিন্তু সেখানে পৌঁছানোর পর জোর করে যুদ্ধক্ষেত্রে পাঠানো হচ্ছে। প্রতিবেদনে সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো দ্রুত ও যৌথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। ব্র্যাক সতর্ক করেছে, প্রশিক্ষণহীন বিদেশি শ্রমিকদের বলিদানযোগ্য মানব সম্পদ হিসেবে ব্যবহার করা হচ্ছে। ব্র্যাক বলছে, ঠিক কতজন বাংলাদেশি এখন রাশিয়ার যুদ্ধে জড়িত তা নিশ্চিত হওয়া যায়নি। তবে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগের হিসাব, গত কয়েক বছরে প্রায় দুই হাজার মানুষ ওয়ার্ক ভিসা নিয়ে রাশিয়ায় গিয়েছে, কেউ ছাত্র হিসেবে, কেউ বা অন্য কারণে। ব্র্যাকের অনুমান, এখন কয়েকশো বাংলাদেশি রাশিয়া ইউক্রেন যুদ্ধের ময়দানে থাকতে পারেন। এই ঘটনাগুলো বাংলাদেশের অভিবাসন ব্যবস্থার বড় ধরনের দুর্বলতা প্রকাশ করেছে। যথাযথ তদারকি না থাকলে বৈধ অভিবাসনের পথ পাচার ও জোর করে নিয়োগের মাধ্যমে বিপজ্জনক হয়ে উঠতে পারে। এতে দেশের সুনাম ও ভবিষ্যৎ শ্রম বাজারের চুক্তিও ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। Desk news, N A N T V.